নমস্কার, আরও একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম। দেখো, এখানটা আছে খুব জনপ্রিয় একটা রেসিপি, লোটে মাছের কাটলেট। খুব সহজভাবে তোমাদের সঙ্গে শেয়ার করছি, খুব কম সময়ে কম উপকরণে এটা করা যায়। দেখো, আগে আমি লোটে মাছগুলোকে কেটে নিয়েছি, নিয়ে মাঝখানে কাঁটাটা বের করে নিয়েছি, মানে পেট থেকে ছিঁড়ে। সেটা দেখাতে পারিনি কেননা তখন ক্যামেরা করার কেউ ছিল না, এখনও নেই, আমি নিজে নিজেই ক্যামেরা করি। যাই হোক তো বন্ধুরা, প্রথমে লোটে মাছটাকে আমি নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, নিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবারে আদা রসুন বাটার পেস্ট কিছুটা দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে এর সঙ্গে মাখিয়ে নিতে হবে। তার সঙ্গে গোলমরিচের গুঁড়োও দিয়েছি কিছুটা, আর লেবুর রস দিয়ে প্রায় মিনিট 10 আমি এটা মাখিয়ে রেখে দেবো, যাকে বলে ম্যারিনেট করে রেখে দেবো, যাতে লোটে মাছের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা অনেকটাই চলে যায়। এরকমভাবে লোটে মাছের কাটলেট খেতে খুবই ভালো লাগে। তোর সঙ্গে কোনোদিন শেয়ার করিনি, আজকে করছি। দেখো, এখানটা আমি ময়দা নিয়েছি 4 চামচ, আর তার সঙ্গে কর্নফ্লাওয়ার নিয়েছি 4 চামচ, তাতে একটু লবণ, গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি এটা মেখে নেবো। ড্রাই থাকবে, কারণ এটা লোটে মাছগুলোকে এর মধ্যে দিয়ে লোটে মাছের যে এক্সট্রা জল থাকে সেটা ধরানো যাবে, আর কোটিংয়ের জন্য এটা সুবিধা হবে। আর দেখো, আমি চামচ দিয়ে খুব ভালো করে একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, সামান্য লবণ দিয়ে খুব ভালো করে এটাকে আমি একটু মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে একটা লোটে মাছ নিয়ে এই মিশ্রণের মধ্যে দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, কোটটা ভালো করে করতে হবে। তাছাড়া এখানে কোট করার পরেও লোটে মাছ থেকে একটু কিছুটা জল ছাড়ে, কারণ লোটে মাছের পুরোটাই জলের ওপরেই থাকে। এরমভাবে আমি সব মাছগুলোকে এই মিশ্রণটা মিশিয়ে আমি রেখে দেবো। তবে বেশিক্ষণ রাখা যাবে না, জল ছেড়ে দিলে এটা অন্যরকম হয়ে যাবে। রেখে দিতে হবে। অন্যদিকে এই যে মিশ্রণটা ছিল, দেখো সব মাখিয়ে আমি নিয়ে নিয়েছি। এবার যে মিশ্রণটা বেঁচেছিলো তাতে আমি আরও 2 চামচ, 1 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ আমি ময়দা দিয়েছি। দিয়ে আমি জল দিয়ে একটা পাতলা ব্যাটার করে নেবো। আর তার সঙ্গে যে স্টকটা ছিল ওই লোটে মাছ যখন ম্যারিনেট করেছিলাম সেইটাও দিয়ে দিচ্ছি। দিয়ে একটা পাতলা মিশ্রণ করে রাখবো যাতে লোটে মাছগুলো এর মধ্যে দিয়ে কোটিং করা যায়। দেখো, এখানে নিলাম লোটে মাছের টুকরো, নিয়ে ওই মিশ্রণে দিয়ে যে ব্রেড ক্রামস নিয়েছি সেটা দিয়ে ভালো করে কোট করছি। কারণ দুবার কোট করতে হবে, কারণ লোটে মাছগুলো একটু পাতলা হয় এবং যাতে কাটলেটটা ভালো হয় সেই কারণে। দেখো, বন্ধুরা, এইভাবে তোমরা খুব কম সময়ে এবং ঝটপট এই লোটে মাছের কাটলেট তৈরি করে নিতে পারো। খেতে খুবই ভালো লাগবে। যে লোটে মাছ খায় না তারও খুব ভালো লাগবে, আর বাচ্চারা তো খুবই ভালোবাসবে। আর এগুলো বাজারে প্রচুর দাম, কিন্তু বাড়িতে খুব কম খরচে এগুলো সহজেই করে নেওয়া যায়। একটু সময় লাগে, খুব বেশি সময় লাগে না। মাছগুলোকে কাটার সময় একটু সাবধানে কাটবে। তবে এরমভাবে সবগুলোকে আমি কোট করে নেব। দেখো সবগুলোকে কোট করে নেওয়া হয়ে গেছে। আর যাতে একটু সুন্দর শেপ দেওয়া যায় সেটা ছুরি একটু চালিয়েছিলাম, দিয়ে খুব ভালো করে একটু দেখতে যাতে ভালো হয় সেই জন্য একটু শেপ দিয়ে দিচ্ছি। অন্যদিকে কড়াতে গরম তেল অলরেডি গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি একে একে এই কাটলেটগুলোকে ভেজে নেব। দেখো এইভাবে আমি সবগুলোকে তৈরি করে নিচ্ছি। এখানে তোমরা যে কোনো সাদা তেল ব্যবহার করতে পারো। তো দেখো তেলটা গরম হয়ে গেছে। এটা প্রথমে তেলটাকে একটু গরম করে নিতে হবে, তারপরে হালকা কমিয়ে দিয়ে এগুলোকে ভাজতে হবে যাতে ভাজাটা খুব ভালো হয়। দেখো একটা ভাজা হয়ে গেছে। এবার অন্যগুলোকে আমি একইভাবে ভেজে নেবো। একসঙ্গে তোমরা দুটো ভাজতে পারো, কড়া একটু বড় হলে দুটো ভাজা যায় সহজেই। একটা ভাজা গেছে, তুলে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত যে কাটলেটগুলো ছিল সেগুলোকে আমি ভেজে নেব। তা বন্ধুরা, আমার এই লোটে মাছের কাটলেট রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর যারা নতুন বন্ধু ভিজিট করছে চ্যানেলে তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো। দেখো এরকমভাবে যেহেতু খুব বেশি আঁচটা জোরে দেওয়া যাবে না, মাঝারি লো টু মিডিয়াম আছে, ধীরে ধীরে একটু সময় ধরে এই ভাজাটা করতে হবে যাতে ভাজাটা খুব ভালো হয়। এবার তোমরা যে যেমন ভাজা চাও, কেউ যদি ডিপ ফ্রাই একদম ডিপ ভাজতে চাও কড়া করে সেরকম ভাজতে পারো। তো মাছের আমি মাঝারি করেই ভেজেছি, আমার খুব বেশি কড়া করলে ভালো লাগে না। তো তোমরা যে যেমন করতে চাও তেমন করবে। এইভাবে আমি সমস্ত কাটলেটগুলোকে ভেজে নিচ্ছি। আর তোমরা এটা স্টোরও করে রাখতে পারো 10 দিনের মতো বা এক সপ্তাহের মতো স্টোর করে রাখলেও খারাপ হবে না ফ্রিজে। হয়ে গেছে। এরকমভাবে আমি সমস্ত কাটলেটগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপি এই পর্যন্ত। আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো দেখো অতি অবশ্যই। প্রচণ্ড কাজের চাপে পড়ে ভিডিও আপলোড করতে পারছি না, তো মাঝে মাঝে করছি, যেটুকুনি করছি তোমরা সাপোর্ট করে আমার পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো।